খুব সুন্দর কিরার বাগান, খাইতে বড় মজা অইবো। চুরি করি কয়টা খাইমু, বাড়িত ভাবিন্তর লগে কয়টা নিমু। চাচা, এগুন কিতা?
ইগুন দেব সাপ, আমার কিরার বিছরার বের নাই। ও বিছরাত নিয়া ছাড়িয়া দিমু সাপ অগুন, কিলা আর কিরা খাইন দেখমু। মরকি হুরুতায় আমার কিরার ডুবা সব কিরা চুরি করি খাইলাইন, একটা কিরা আমি পাই না। এখন থইছি আনিয়া সাপ, চাচাইন অকলে কিলা কিরা খাইন চুরি করি, দেখমু একবার চাইয়া। হারে বা চাচাজি, হকলে মিলিয়া আমার কিরা ডুবার খাইলিছো, বালা মতে খাও। এখন সাপ থইছি, সাপ দিয়া খাবাইমু তুমাতান। আইজ থাকি কিরা ডুবার মাঝে সাপ কয়গু ফালিছি, ফালিয়া অগুন নিয়া ছাড়িয়া দিলাইমু। হুরুতায় কিলা সাপ কিরা খাইন দেখমু, সাপ ছাড়িছি এখন। আইও বেটাইন অতে হুরুতা অকল। আমার কিরা ডুবার ইনকাম চুরে শেষ করিলিছইন, কিন্তু বেচিলে আমি লক্ষ লক্ষ টেকা আমার ইনকাম অইলো অনে এই কিরা ডুবা থাকি। এই কিরা ডুবা বাচ্চারা আর বুড়া হকলে মিলিয়া আটিয়া যাইতে সময় রাস্তার কিনারত আটিয়া যাইতে খালি ফাড়ি ফাড়ি নিয়া খাইয়া শেষ করিলিছইন, কিন্তু আমি লাভবান অইতাম পারছি না। এখন জ্বালায় জ্বলিয়া কিরা ডুবার মাঝে আনি সাপ ছাড়িছি, সাপ ছাড়িছি। এখন যে বেটা আইবা, এখন সাপে কামড় দিব, এখন বুঝে বুঝে আইও, বালা করি বুঝিও হকলে। আর আমার কিরা ডুবাত আইও না, আমার লক্ষ লক্ষ টেকা লস অই।